আমি প্রথমে আল্লাহর কাছে শুকর করছি, আমি বিশ্বাস করতাম ষ'ড়য'ন্ত্র টিকবে না। শুনেছেন এর মধ্যে, তাছাড়া আমার দুইজন বিজ্ঞ আইনজীবী যারা একেবারে প্রথম থেকে এই মামলা লড়েছেন, মানে মামলা বলতে এই যে আমাকে বাতিল করেছে তা না, বাতিল করার জন্য আরও কাহিনী ছিল, সেগুলো আপনারা জানেন, সেই কাহিনীর বিরুদ্ধে লড়েছেন। অব জ্যোতির্ময় এখানে আছেন আমার পাশে, মামুন এখানে আছেন, তারা দুজন আপনাদের কাছে বলেছেন। আমি প্রথমে আল্লাহর কাছে শুকর করছি, আমি বিশ্বাস করতাম ষ'ড়য'ন্ত্র টিকবে না। এত বড় একটা অভ্যুত্থান হলো, তাতে মানুষের, অন্তত মানুষকে যারা পরিচালনা করবে, দেশ যারা চালাবে, সেই সমস্ত ব্যক্তিদের মন মানসিকতার পরিবর্তন হওয়া দরকার ছিল। এমনিতে পত্রপত্রিকায় দেখছি যে দল একজনকে মনোনয়ন দিচ্ছে, তার বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়ে যাচ্ছে এবং নিজেকে জাহির করবার জন্যে, প্রতিষ্ঠিত করবার জন্যে লড়াইও করছে প্রচণ্ড। এরকম হয়েছে অতীতেও, ইতিহাসে আছে। কিন্তু রক্ত দিয়ে, জীবন দিয়ে, বছরের পর বছর ধরে সংগ্রাম করে আমরা যে অধিকারের জন্যে বললাম, যা প্রতিষ্ঠার জন্যে এত বড় ত্যাগ স্বীকার করলাম, তার উপর দাঁড়িয়ে আবার তাকেই ব্যঙ্গ করছি, এই ধরনের ঘটনায় দুঃখ প্রকাশ করার বিকল্প কিছু নেই। আজকে যে কারণে আমাকে এখানে আসতে হয়েছে, আমার দুজন আইনজীবী, সবাই আপনারা চেনেন তাদেরকে, তারা এসছেন। এটা খুবই একটা সিম্পল ব্যাপার ছিল, বা যাচাই বাছাই করা হয় প্রার্থীদের বাদ দেবার জন্য নয়, বরঞ্চ তাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা সংশোধন করে যাতে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে রাখা যায়, এই জন্যে সংশোধন করবার সুযোগ অন the spot আছে, এমনকি সময় দেওয়া যায়, এমনকি এফিডেভিট যেটা হলফনামা শপথ করে বলেন, সেটাতেও যদি কোনো ভুল থাকে সেটাতে আবার আপনার সাপ্লিমেন্টারি এফিডেভিট দেওয়ার সুযোগ আছে। অথচ আমার বাড়ি বগুড়ায়, সেইখানে আমি নির্বাচনের আগেও করেছি, এইবারে যখন করছি তখন আমাকে বিরোধিতা করবার জন্যে যে মবক্রেসি করা হয়েছে, এটা ইল ওমেন এক কথায়, খুবই একটা অশুভ ইঙ্গিত, যার কারণে আমি মনে করি জেলা প্রশাসক নিজে বিচলিত হয়ে সামাল দেবার জন্য মনে করেছেন একটা খারাপ পরিস্থিতি হবার চাইতে বিষয়টা নির্বাচন কমিশনে যাওয়াই ভালো, না হলে এটা বাতিল করবার কোনো কারণ ছিল না।